আসসালামু আলাইকুম। আজকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে আপনারা যারা নতুন অবশ্যই আমাদের ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দিবেন। তো সম্মানিত ভিউয়ার্স, হাতের মাঝে যে মাছগুলো দেখানো হচ্ছে আপনারা লক্ষ্য করে মাছগুলো দেখুন। এটি সুবর্ণ রুই মাছের পোনা, অরিজিনাল সুবর্ণ রুই মাছের পোনা। আপনারা চাইলেও বাংলা কাপ জাতীয় যে কোনো পোনার সাথে আপনারা মিশ্র চাষ করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনারা পুকুরে যদি চাষ করেন তো পুকুরে একটা সৌন্দর্য এরকমভাবে ভালো দেখা যাবে যে আপনার পুকুরে মাছগুলো ঐতিহ্য ভালো ও সুন্দর দেখা যায়। তাই সম্মানিত ভিউয়ার্স, যারা এইগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহণ করবেন তা অবশ্যই আপনারা মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তা আমাদের টাইটেল বক্সে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে মাছের পোনাগুলো দেওয়া যাবে, অথবা ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে মাছের পোনাগুলো দেওয়া যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা যে কোনো মাছের সাথে আপনারা চাষ করে নিতে পারেন। আর প্রধানতভাবে এগুলো মাছের পোনার জন্য আপনারা যে কোনো খাদ্য অবস্থায় পুকুরে খাওয়াতে পারবেন। তো এই মাছগুলো আপনারা অল্প সময়ে যারা বাজার যাতায়াত করবেন তো অবশ্যই আপনারা অল্প সময়ের ভিতরে আপনারা চাইলেও বাজার যাতায়াত করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা আপনারা যে কোনো খাদ্য অবস্থায় খাওয়ালে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। আর মিশ্র চাষ যদি করেন তো এই ক্ষেত্রে আপনারা অল্প পরিমাণ মাছ চাষ করে নেবেন, যে অল্প মাছে আপনার দ্বিগুণ পরিমাণ লাভ করা যায়, তো এটা জানেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে টাঙ্কিতে মাছগুলো রাখা হয়েছে। তো আমাদের সাথে যোগাযোগ যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ।